নমস্কার বন্ধুরা, আজকে আমরা পড়ব বৃশ্চিক লগ্ন সম্পর্কে। বৃশ্চিক লগ্নের জন্য কোন গ্রহ অশুভ এবং কোন গ্রহ শুভ, কোন গ্রহের দশা আপনাকে শুভ ফল দেবে, কোন গ্রহের দশা আপনাকে অশুভ ফল দেবে, কোন গ্রহের রত্ন ধারণ করা উচিত, কোন গ্রহের রত্ন ধারণ করা উচিত নয় বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে, সেগুলো সম্পর্কে কিন্তু আপনি বুঝতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। সুতরাং ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। মাঝখানে এমন কিছু কথা বলে দিলাম যেটা আপনি মিস করে গেলেন, বুঝতে পারলেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে গিয়ে নোটিফিকেশান বোতামটা অল অপশানটা দাবিয়ে দেবেন, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করি আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক ভিডিও। তো বৃশ্চিক লগ্ন যেহেতু, তাই বৃশ্চিক লগ্নের এখানে 1 লিখে দেবো আমরা। যেটা লগ্ন হয় সেখানে 1 লিখে দেওয়া হয়, এখানে লং বা লগ্ন এরকম কিছু একটা লেখা থাকে। বৃশ্চিক লগ্নের অধিপতিকে, কোন গ্রহ কোন রাশির অধিপতি সেগুলো নিয়ে কিন্তু আমার ভিডিও বানানো আছে, আপনারা দেখে নিতে পারেন। তো বৃশ্চিক রাশির অধিপতি এখানে মঙ্গল, যেহেতু লগ্নপতি তাই এখানে শুভ। মঙ্গলের আরেকটা রাশি কোথায়? মেষ। আগে ঘরের নাম্বারগুলো লিখে নিই আমরা। 2 নম্বর ঘর ধনস্থান, মারকস্থান, ধনুরাশি। 3 নম্বর ঘর বলস্থান, মকর রাশি। 4 নম্বর ঘর সুখস্থান, কুম্ভ রাশি। পঞ্চম ঘর মীন রাশি, বৃহস্পতি রাশি। ষষ্ঠ ঘর মেষ রাশি, মঙ্গলের রাশি। সপ্তম ঘর বৃষ রাশি, শুক্রের রাশি। অষ্টম ঘর মিথুন রাশি, বুধের রাশি। নবম ঘর কর্কট রাশি, চন্দ্রদেবের রাশি। দশম ঘর সিংহ রাশি, রবির রাশি, সূর্যদেবের রাশি। একাদশ ঘর কন্যা রাশি, বুধের রাশি। দ্বাদশ ঘর তুলা রাশি, শুক্রের রাশি। লগ্নের অধিপতি হওয়ার কারণে মঙ্গল এই বৃশ্চিক লগ্নের জন্য শুভ গ্রহের শ্রেণীতে আসবে, তাই এখানে আমরা শুভ গ্রহের এখানে লিখে দেবো মঙ্গল শুভ গ্রহ। মঙ্গলের আরেকটা রাশি মেষ, ষষ্ঠ ঘর, রোগ ঋণ শত্রু, অশুভ ঘর, কিন্তু যেহেতু লগ্নপতি তাই মঙ্গল এখানে শুভ ফলদাতা। এখন আমরা জানি যে কোনো গ্রহ তার মূল ত্রিকোণ রাশির ফল বেশি করে, তার মানে বোঝা যাচ্ছে যে লগ্নে যদি মেষ রাশি হতো তাহলে বেশি ভালো হতো, কিন্তু অসুবিধা নেই, লগ্নপতি সবসময় শুভ করারই চেষ্টা করে, কারণ পুরো লগ্নের মেন প্রধান তো লগ্নপতি, তাই সে সবসময় লগ্নের ভালো করারই চেষ্টা করে, তাই এখানে মঙ্গল কিন্তু শুভ গ্রহের শ্রেণীতে আসবে। দ্বিতীয় স্থান ধনস্থান, ধনুরাশি, ধনুরাশির অধিপতি বৃহস্পতি, মারক স্থান ধন স্থান। আর একটা রাশি কি? বৃহস্পতির মীন রাশি। মীন রাশি কোথায় এসছে? পঞ্চম স্থান। 1, 5, 9 এই ঘরগুলো আমরা জানি ত্রিকোণ স্থান এবং এই ঘরের অধিপতি কখনো অশুভ হয় না। তাই বৃহস্পতি এই বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে শুভ গ্রহের শ্রেণীতে আসবে বৃহস্পতি। বৃহস্পতির সঙ্গে মঙ্গলের রিলেশনও খুব ভালো। বৃহস্পতি মঙ্গলকে মিত্র মনে করে এবং মঙ্গলও বৃহস্পতিকে মিত্র মনে করে। 3 নম্বর ঘর বলস্থান মকর রাশি, অধিপতি শনি। 3, 6, 11 অশুভ ঘরের অধিপতি হওয়া মাত্রই সেই গ্রহ অশুভ গ্রহের শ্রেণীতে এসে যায়, যদি না সে ত্রিকোণপতি না হয়। তাহলে মকর রাশি, এখানে আরেকটা রাশি কুম্ভ রাশি, কেন্দ্রস্থান, মানে শনিদেবের দুটো রাশি কোথায়? একটা 3 নম্বর স্থান বল স্থান, আর একটা কেন্দ্রস্থান চতুর্থ স্থান। তাহলে তো ত্রিকোণপতি হলো না মঙ্গল। মঙ্গলের সঙ্গে শনির রিলেশনও খুব ভালো নয়, শত্রুতা। শনিদেব মঙ্গলদেবকে শত্রু মনে করে। নৈসর্গিক রূপেও অশুভ গ্রহ শনি, তাই শনি কিন্তু অশুভ গ্রহের শ্রেণীতে আসবে। মকর কুম্ভ হয়ে গেল পঞ্চম স্থান, মীন রাশি বৃহস্পতির কথা হয়ে গেছে। ষষ্ঠ স্থান মেষ, মঙ্গলের কথা হয়ে গেছে। সপ্তম স্থান বৃষ, এটাও একটা কেন্দ্রস্থান, বিজনেস ব্যবসা এখান থেকে দেখা হয়, লাইফ পার্টনার, বিবাহ স্থান এগুলো থেকে দেখা হয়, মারক স্থান। শুক্রের একটা রাশি কি? তুলা, কোথায় আসছে? দ্বাদশ স্থান, খারাপ ঘর, বুঝতে পারছেন। কিন্তু কোনো অশুভ ঘরের অধিপতি নয় কিন্তু শুক্র এখানে। আমরা বলেছিলাম অশুভ ঘরের অধিপতি হওয়া মাত্রই সেই গ্রহ অশুভ শ্রেণীতে চলে আসে, যদি না সে ত্রিকোণপতি না হয়। তাহলে এখানে কিন্তু অশুভ গ্রহের শ্রেণীতে আসে না, তার মানে খুব একটা খারাপ ফল না দিলেও শুক্র কিন্তু অশুভ গ্রহের শ্রেণীতেই আসবে। কারণ শুক্রের দশা যখন আসবে তখন এই ঘর দুটো তো অ্যাক্টিভ হবে। এই যে বৃষ রাশি এবং তুলা রাশি যত নম্বর রয়েছে, 7 নম্বর ঘর এবং 12 নম্বর ঘর, এই ঘর দুটো তো অ্যাক্টিভ হবে। 12 নম্বর ঘর অ্যাক্টিভ হওয়া মানে কি? হাসপাতাল, খরচা, বিদেশ যাত্রা, মানে খারাপ জিনিসই বেশি আছে দ্বাদশ স্থানে, জেল যাত্রা, এগুলো সব এখান থেকে দেখা হয়। তার মানে কি এই ঘরটা অ্যাক্টিভ হওয়া মানে কি খারাপ। তাই এখানে শুক্র কিন্তু অশুভ গ্রহের শ্রেণীতে আসবে। মঙ্গলের সঙ্গে শুক্রের রিলেশনও কিন্তু ভালো নয়, শত্রুর। এবার চলে আসুন অষ্টম স্থান মিথুন, দুঃখ স্থান, অশুভ স্থান নয় কিন্তু দুঃখ স্থান। এখন দুঃখ স্থানের অধিপতি অশুভ নাও হতে পারে, সেটা আমরা আগের কোনো একটা ভিডিওতে বলেছিলাম আমি। কিন্তু দেখা যাক আর একটা ঘর কোথায় রয়েছে। মিথুন রাশি মানে বুধের আর একটা রাশি কি? কন্যা। কন্যা কোথায় রয়েছে? একাদশ স্থান, হয়ে গেছে অশুভ। 3, 6, 11 মানে অশুভ, তার মানে চলে আসলো অশুভ গ্রহের শ্রেণীতে।
বুধ কিন্তু তাহলে বৃশ্চিক লগ্নের জন্য অশুভ। মঙ্গল বুধকে পরম শত্রু মনে করে, তো বুধ কিন্তু এই রাশির জন্য, বুধের যখন দশা আসবে তখন কি হবে? একাদশ স্থান এবং অষ্টম স্থান অ্যাক্টিভ হবে, তার মানে কি খারাপ? অষ্টম স্থান তো খারাপ, এবং একাদশ স্থান কি লাভ স্থান, আয় স্থান ঠিকই, কিন্তু এখান থেকে কিন্তু রোগও দেখা হয়। এরপরে কি আসছে? নবম স্থান কর্কট রাশি। কর্কট রাশির অধিপতিকে চন্দ্র, চন্দ্রদেবের একটাই রাশি এবং নবম একটাই রাশি পড়েছে, একটাই রাশি একদম সলিড জায়গা পেয়ে গেছে। লগ্নের থেকেও শুভ পঞ্চম স্থান এবং পঞ্চমের থেকেও শুভ নবম স্থান। চোখ বন্ধ করে তাহলে চন্দ্রদেব শুভ গ্রহের শ্রেণীতে আসবে বৃশ্চিক লগ্নের জন্য। দশম স্থান কর্মস্থান সিংহ রাশি, এখানে দেখতে পাচ্ছি সিংহ রাশি অধিপতিকে সূর্যদেব, সূর্যদেবের আর কোনো রাশি নেই। কর্মস্থান কেন্দ্রস্থান, এটা ভালো ঘরই বলা যায়, শুভ ঘর। কিন্তু সূর্যদেবের তো আর একটা রাশি নেই, কি করে দেখবো তাহলে আর একটা রাশি কোন ঘর পড়ছে? এখানে দেখুন ঘরটা তো শুভ, এবং কি সূর্যদেবের সঙ্গে মঙ্গলদেবের রিলেশন কিরকম ভালো, মিত্রতার সম্পর্ক, দুজন দুজনকে মিত্র মনে করে। তাই সূর্যদেব এখানে, রবি কিন্তু এখানে শুভ গ্রহের শ্রেণীতে আসবে। একাদশ স্থান কন্যা রাশি, বুধের কথা হয়ে গেছে। দ্বাদশ স্থান তুলা রাশি, শুক্রের কথা হয়ে গেছে। তুলা রাশি দেখুন, এখন শুক্র যদি এই সপ্তম স্থানের সাথে সাথে দ্বিতীয় স্থানের অধিপতি হতো তাহলে কিন্তু অতটা মানে খারাপ বলা যেত না শুক্রকে, কিন্তু যেহেতু দ্বাদশ স্থান পড়ে গেছে তাহলে কিন্তু এখানে শুক্র কিন্তু অশুভ গ্রহের শ্রেণীতে আসছে। এখন শুভ গ্রহের যখন দশা আসবে তখন আপনাকে কি শুভ ফল দেবে, আপনার ভালো করবে। যখন অশুভ গ্রহের দশা আসবে তখন আপনাকে অশুভ করবে। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু যোগ আছে, সেই যোগ স্থিতি অনুযায়ী কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় অশুভ গ্রহ কিন্তু শুভ ফল দেয়, সেটা যোগ অনুযায়ী, ঠিক আছে। তো আজকে আপনারা দেখলেন যে বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে কোন গ্রহ শুভ, কোন গ্রহ অশুভ, কোন গ্রহের দশা আপনাকে ভালো করবে, কোন গ্রহের দশা আপনাকে ভালো করবে না। অশুভ গ্রহের দশা নিশ্চয়ই আপনাকে ভালো করবে না, কিন্তু শুক্র এখানে খুব একটা মারাত্মক প্রভাব দেবে না কিন্তু, ঠিক আছে, এটা মনে রাখবেন। যাই হোক, এখন রত্ন ধারণের ক্ষেত্রে আপনি যদি এইসব গ্রহের রত্ন ধারণ করেন, বৃশ্চিক লগ্ন যদি হয় তাহলে নিশ্চিন্তে ধারণ করতে পারেন। যদি এই গ্রহের রত্ন ধারণ করেন তাহলে অশুভ হলেও হতে পারে, ফল খারাপ হলেও হতে পারে। দেখা হবে পরের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলের সাথে জুড়ে থাকুন। পরের লগ্ন নিয়ে আবার আলোচনা করব। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।